হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমরা মুম্বাইতে এসে নতুন রুমে চলে এসেছি আজকে। এখনও কিছু গোছানো হয়নি, কারণ আমাদের জিনিসপত্র আলাদা জায়গা ছিল। তো জিনিসপত্র আলাদা এক জায়গা ছিল, সেখানে এসে আমরা এক রাত ছিলাম। তো সেই জিনিস টিনিস নিয়ে আজকে সকালবেলা চলে এসেছি রুমে। দেখো এই যে আমার নতুন রুম, খুব সুন্দর রুমটা, আমার পছন্দ হয়েছে, খুব ভালো রুম। দেখো সামানপত্র সব এনে কেবল রেখেছে এখানে, চারমালার উপরে এটা। তো আমার রুম খুব পছন্দ হয়েছে। স্বপ্ন সব নোংরা গায়ে লাগবে কিন্তু, এখনও পরিষ্কার করা হয়নি কিছু, এই মাত্র এলাম। তো সব জিনিসপত্র তুলে দিল। তো সব সামানপত্র নিয়ে এসছে লোক দিয়ে, বেগারির লোক ছিল, তাদেরকে নিয়ে সামান তোলা হয়েছে। এখন ওর পাপা গেল কিছু কিনতে জিনিস টিনিস, কারণ এখানে জল ভরে রাখতে হবে। একবেলা জল দেয়নি, সবসময় জল থাকে, কিন্তু ওই যে জলের টাকি আছে ওটা ভরে রাখতে হবে। দেখো সবসময় জল থাকে। এটা হচ্ছে দরজার বাইরে আমার এই যে সিঁড়ি, সব ফ্যামিলিওয়ালা এখানে থাকে, চারমালা। স্বপ্ন ঘর পছন্দ হয়েছে?
পছন্দ হয় না, কারণ টিভি অনেক পছন্দ হতো।
টিভি কিনবো তো বাবা, টিভি আনবে তো।
টিভি একটা
তো দেখো আমি এগুলো মোছামুছি করছি, কারণ এখানে সব সামান রাখা হবে, রান্না বান্না করতে হবে। রান্না করে নিয়ে এসেছি ওইখান থেকে, রান্না করে নিয়ে এসেছি, খাইনি আমি, স্বপ্নময় শুধু খেয়েছে, আমরা কেউ খাইনি। তো আমরা এখন খাবো, একটু কাজ করে নিই। বলো কি
আমি তো খাই নাই।
তুমি খেয়েছো? তো তুমি খাওয়ালাম না তোমার সকালে?
কখন না? ওই সকালে তো ও তো অন্য।
তো ঠিক আছে, আমি একটু কাজ গুছিয়ে নিই, আবার দেখা হবে।
কি সুন্দর।
তো আমার ঘর গোছানো হয়ে গেছে, দেখো
দেখো না কি বড় লোক।
ঘর গোছানো হয়ে গেছে সব। এত সময় ধরে অনেক কষ্ট করেছি। দেখো বাজার করেও নিয়ে চলে এসছে। এখন কি করবে গো? এখন মুড়ি মাখাচ্ছে, দেখো মুড়ি মাখাচ্ছে এখন। এটা হচ্ছে ব্যালকনি দিয়ে বাইরে, সামনেটা খুব ফাঁকা, খুব সুন্দর দেখা যায় চারিপাশে। দুষ্টু করছিস কেন?
বলবো।
সব কাজ করে এখন অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে। এখন খিদে পেয়ে গেছে, তো মুড়ি মাখাচ্ছে, মুড়ি খাবো, তারপরে পরে ভাত টাত যা খাই খাবো। এখন একটু মুড়ি খাবো। স্বপ্ন কেমন আমি মুছেছি ঘরটা, দেখ তুই নষ্ট করবি না, খুব দুষ্টু করে। তো সকাল থেকে কাজ করেছে, অনেক কষ্ট হয়ে গেছে, খিদেও পেয়েছে। মুড়ি মাখা খাচ্ছি। স্বপ্ন খাবি? অনেক ঝাল দিয়ে দিয়েছে।
বর্তন ধোয়া সাবান আনি তো,
কি হয়েছে?
বর্তন ধোয়া সাবান।
বাসন মাজা সাবান আনা হয় না। তো আমি এখন মাংস রান্না করছি, দেশি মুরগি। স্বপ্ন কি করে, স্বপ্ন স্নান করে মোবাইল দেখতে বসে গেছে। আর স্বপ্নর বাবা এই যে কালকে থেকে ডিউটি চালু, তো আজকে ঘরে বসে সেভ হচ্ছে, কালকে থেকে ডিউটি চালু হয়ে যাবে। তো আমরা খেতে বসে গেছি রান্না করে দেশি মুরগি মাংস আর ভাত। শৈলীকে রেখে আজকে মাংস ভাত খাচ্ছি। বাড়িতে বসে ও তো ডেকেছি, যখনই রান্না করেছি ডেকেছি, কিন্তু এখানে এসেই প্রথম খাচ্ছি। তো মিস করছি শৈলীকে। শৈলী মিস you. ঠিক আছে, তো এখন আমি স্বপ্নময়কে খাওয়াবো, পরে আমি খেয়ে নেবো। তো খাওয়ার পরে আবার দেখা হবে। না স্বপ্ন আসো, বাবার সঙ্গে খেতে হবে, আমার সঙ্গে আসো, আমি খাওয়া দিয়ে আসো। আসো বাবা।
বাবার ভালো।
কেন? তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা একটু রেস্ট নিব, তাই না স্বপ্ন? এখন একটু রেস্ট নেবো। অনেক ঝাল হয়েছে মাংসতে, ঝাল খেয়েছি বেশি, তো খুব ঝাল লাগছে। এখানে একটু শীত নেই না বাবা?
হ্যাঁ দাঁড়াও না।
ফ্যান চালানো আছে আমাদের ঘরে।
হ্যালো হ্যালো, বোম্বের কত দূর?
বোম্বেই তো আমরা আছি এখন।
বোম্বের কত দূর মানে?
কত দূর কি, এখন তো আমরা মুম্বাইতে আছি।
বোম্বের।
তো বিকাল হলো, একটু বেরিয়ে পড়লাম বাইরে। দেখো ঘর তালা দিচ্ছে, এখন একটু বেরোবো আমরা বাইরে, কারণ কালকে থেকে ডিউটি চালু হবে আর আমরা কোথাও বেরোতে পারবো না। যেদিন ছুটি হবে সেদিন ছাড়া বেরোতে পারবো না। তো ঠিক আছে, রাস্তায় গিয়ে দেখা হবে। তো রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা।
রাস্তায় প্রচন্ড পরিমাণে ভিড়, আমার আসতেই ভয় লাগে। বাপরে বাপ, দেখো কত ভিড়, হাঁটাই যায় না। স্বপ্ন পাপার হাত ধরো, পাপার হাত ধরো।
দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, সাবান লাগবে সেগুলো কেনাকাটা করছে রাস্তায়। রাস্তায় প্রচন্ড পরিমাণে ভিড়, তো আমরা রাস্তা থেকে চলে এসেছি, কারণ এত রাস্তায় গাড়ি চলছে, আমার ভয় লাগছে স্বপ্নকে নিয়ে হাঁটতে। তো আমরা চলে আসছি, যাওয়া যাবে না। তো আমরা রুমে চলে যাব। যাওয়ার পথে দোকান নিচে, দোকান থেকে কিছু নেওয়ার দরকার তা নিচ্ছে। ঠিক আছে, উপরে গিয়ে দেখা হবে। স্বপ্নটা কি কিনলো? কাটি লজেন্স আর কি ওটা কি?
আরে কাঠি লড়েন না মা।
হ্যাঁ ঠিক আছে, তো চলে আসছি রুমে। তাই তো কষ্ট হয়ে গেছে অনেক, উফ অনেক কষ্ট হয়ে গেছে, নিচে নামতেই কষ্ট হয়। কি গো ওই চাবি, এই চাবিটা কিসের এক্সট্রা এগুলো রাখছো কেন? তো ঠিক আছে, দেখলে কি সুন্দর হচ্ছে। হুম হুম, তাকান না।
দুষ্টা না, দুষ্টা।
তো ভিডিওটা আর করবো না, এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।